Priyanka Sunshine Diaries-এ তোমাদের welcome. তো আজকে আমি তাড়াতাড়ি করে সকালে উঠে কাজকর্ম করে নিয়েছি। মেয়ে চলে গেছে পরীক্ষা দিতে, ছেলে আর আমি বাড়িতে আছি। তো ছেলের স্কুল ছুটি পড়ে গেছে, মানে যেটা উইন্টার ভ্যাকেশান থাকে সেটা ছুটি পড়ে গেছে। তো আমি আজকে তাড়াতাড়ি করে স্নান টান করে ঘরের যা বাকি কাজ ছিল সমস্ত কিছু করে জামা কাপড় ভাঁজ টাজ করে গুছিয়ে আমি আগে দিয়ে নিয়েছি পুজো। তা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি রান্নার কাজে চলে এসেছি। তো রান্নার এখন যা করার দেখি, খেতে তো হবে না দুপুরে, মেয়ে চলে আসবে আড়াইটার মধ্যে, আর ছেলে আছে, আমি আছি। ছেলেকে ফলের রস করে দিলাম, ছেলেকে ফলের রস দিয়ে দিয়েছি খেতে, বললাম বাবা তুমি খাও। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ছেলেরও স্নান হয়ে গেছে। তো এখন বসে খাচ্ছে কেক আর ফলের রস, আর তার সাথে আমি করে নিচ্ছি রান্না। দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে হয়ে গেছে ভাত আমার, এখানে ভাত হয়ে গেছে। সিদ্ধ করে রেখেছি মুসুরির ডাল, বুঝেছো? ওরা ডাল খেতে চায় না, কিন্তু মাঝে মাঝে না ডালটা খাওয়ানো উচিত। আমি বলছি দাঁড়া আজকে মুসুরির ডাল করবো একটু পাতলা করে। আর এখানে রেখেছি ফুলকপি আলু কেটে এটা ভাজা করবো। ভাত আমার হয়ে গেছে, ভাতটাকে এখন নামিয়ে দেবো। তো তোমরা সাথে থাকো, আবার পরবর্তীতে কি হয় আবার দেখাবো। চলো তোমরাও কাজ করো, আমিও কাজ করে নিই। ভাত নামিয়ে ফেলেছি, আর এখানে ডাল ফোড়ন দিয়ে ডাল হয়ে গেছে, ডালটাকেও নামিয়ে ফেলবো। এরপরে ফুলকপি আলু ভাজা করবো। তো আমি যেহেতু ভিডিও করি আর এক হাতে সব কিছু করি, তো এর জন্য তোমাদেরকে মানে দেখাতে পারি না যে যেটা কাজ করছি সেটা যে দেখাতে পারছি, মানে ওগুলো যদি কেউ ভিডিও করে দেয় দেখানো যায়, তার দরকার নেই। আমি যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি, তো সেইভাবেই আমি তোমাদেরকে দেখাই। আর আর তোমাদেরকে কিন্তু কেমন লাগছে আমার ভিডিও তোমরা কেউ কমেন্ট করে জানাচ্ছ না বন্ধুরা। দেখো আমার তো ডেলি ব্লগ, আমার তো ডেলি ব্লগে আমি যা করবো, মানে আমি যদি ফেনা ভাতটাও করি আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। কারণ আমার এছাড়া তো কোনো কাজ নেই, আমি কোথাও বেরোই না যে নিত্য আমি তোমাদেরকে এই জায়গা দেখাতে পারবো ওই জায়গা দেখাতে পারবো। তো আমার সারাক্ষণ ঘরের মধ্যেই আমি বন্দি, আর ঘরের মধ্যেই আমার কাজ, ঘরের মধ্যে যা কাজ করি সেটাই তোমাদের সামনে আমি ভিডিও করে আমি শেয়ার করি। তো আমার ভালো লাগে, আমি তাই করি, ঠিক আছে। চ্যানেলে যে সাবস্ক্রাইব হওয়া, ভিউজ হওয়া, এগুলো তো একটা ম্যাটার থাকেই, বাট আমি সেটা মানে মনে করি না। সত্যি কথা হলে হবে, না হলে না হবে, মানে সবারই যে হয় এরকম তো কোনো ব্যাপার নেই, বাট আমার ভালো লাগে করতে, তাই আমি করি। তো আমার সারাদিনে আমার টাইম পাস তো হয়ে যায়, আমি তোমাদের সাথে একটু বক বক করি, একটু ভিডিও করি, এটাও মনে হয় কি একটা কাজ, এটা একটা ডিউটি। তো যত জীবনে নিজেকে ব্লক রাখা যায় আর নিজেকে যত মানে তুমি সমস্ত কিছুতে ইনভলভ করে রাখবে না, তত তোমার মাথায় কিন্তু কুবুদ্ধি বলো, কুচিন্তা বলো, তারপরে মানে পিএনপিসি বলো, এইসব তো আমার জীবনে ছিলও না, আমার কোনোদিনও আমার এসব ভাবিও নি, বাট এগুলিও তোমাদের জীবনে আসবে না আর, বুঝেছো? মানে কাউকে নিয়ে আলোচনা করা, কাউকে নিয়ে ভাবা, বা কে কি করছে, কার ঘরে কি হচ্ছে, এইসব নিয়ে না ভেবে নিজের ঘরে আমার মনে হয় তুমি যদি ডাল ভাতটাও করো সেটা ভিডিও ব্লগ করে শেয়ার করো, বা তোমার টাইম পাস যদি এই মাধ্যমে করো, এই ভিডিও ব্লগ করে, আমার মনে হয় সেটা অনেক বেটার, জানো তো। মানে পরনিন্দা পরচর্চা বা অন্যরা কি করছে কি মানে এসব না ভেবে, হ্যাঁ, তো নিজের চরকায় নিজে তেল দেওয়াটা আমার মনে হয় বেটার। তো ওই জন্য আমি সেটাই করি। আমি নিজে যা করি, সারাদিনে কাজ করি, কর্ম করি, তার মধ্যেই ব্যস্ত থাকি। রিলস কখনো কখনো আমি রিলস বানাই, জানো তো, মনে দুঃখ থাক আনন্দ থাক যা থাক, আমি আমার ডিউটি মনে করে আমি আমার সমস্ত এই কাজগুলি করে যাই। তো রিলসও বানাই, কারণ আমার সমস্যা আমি যদি কাউকে জনে জনে বলতে যাই, আমি আজকে এই হচ্ছে ওই হচ্ছে, আমার স্বামী এই করছে, আমার শাশুড়ি এই করছে, আমার দেওর এই করছে, আমার মা এই করছে, আমার বাড়ির লোকরা এই করছে, মানে এইগুলি তো পরের সঙ্গে আলোচনা করে কোনো লাভ নেই। তো এইগুলি অনেকে করে থাকে বা করে, জানি এটা, বাট আমার জীবনে এগুলি কোনোদিনও স্বভাব ছিল না, আর আমি এগুলি করতে পছন্দও করি না, কারণ এগুলি করে কোনো লাভ নেই। তোমাকে কেউ খাওয়াতেও আসবে না, কেউ পড়াতেও আসবে না, তোমারটা তোমাকেই সমস্যা মেটাতে হবে, তোমারটা তোমাকেই চালাতে হবে, তোমার নিজের ভাবনা নিজেকেই ভাবতে হবে। তা এগুলি না করে আমার মনে হয় নিজেকে যদি তুমি ডাল ভাতটাও করো কি যাই করো, নিজে যতটুকু কাজ করছো, আমি যেই তোমাদের সঙ্গে যে আলোচনা করছি, আমি বন্ধুদের সাথে শেয়ার করছি, ভিডিও করে দেখাচ্ছি, এতে কিন্তু আমার কোনো ক্ষতি নেই। আমার লাভ হবে না আমি জানি যে আমার এখানে পাঁচ পয়সাও আমি পাবো না, বা আমি যে আমি হ্যাঁ বড় ইউটিউবার হয়ে যাবো এসব করে, তাও না। সবাই এটা করে থাকে, কারণ এখন লাখ লাখ ইউটিউবার এরকম হয়ে গেছে, সবাই এরকম ব্লগ শুরু করে দিয়েছে। এবার যার যেরকম হয় সেটা, তো আমরা তো আর সেরকম বড়দের সঙ্গে নিজেদেরকে কম্পেয়ার করে চলতে পারবো না, বা করার দরকারও নেই। আমাদের ভালো লাগে, আমার ভালো লাগে, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, সেটাই দেখাই। তো আমি মনে করি এইসব ওইসব জিনিস করার থেকে এইসব করা অনেক বেটার। নিজের টাইম পাস হয়, নিজেকে নিজে ব্যস্ত রাখো, নিজের বন্ধুদের সাথে কথা বলো, শেয়ার করো, অ্যাটলিস্ট কোনো ক্ষতি হবে না, আমি এটা মনে করি। তো চলো তোমরা সাথে থাকো, আমি আবার পরবর্তী কাজটা করি, আমি ডালটা ঢেলে নিই, তারপরে আবার বাকি কাজগুলি দেখাবো। চলো বন্ধুরা, দিয়ে দিয়েছি কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ফুলকপি আলু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সাথে দুটো কাঁচা লঙ্কা। লঙ্কা ছাড়া ভাল লাগে? লঙ্কাগুলি যা ঝাল না, মানে বাপরে বাপ, মানে কি বলবো, বিভৎস ঝাল। লঙ্কা যতই ঝাল হোক, ঝাল ছাড়া তো ভালো লাগে না, আর আমরা খুব একটা ঝাল খেতে পারিও না, জানো তো। আর এদিকে বসে দিয়েছি দেখো তিনখানা ডিম সিদ্ধ, মানে আমার মেয়ে, ছেলে আর আমি। হ্যাঁ, তো ওরা একটু হাফ বয়েল টাইপের খাবে বলছে। আমার মেয়ে ডিম খেতে পারে না, ওর অ্যালার্জি আছে। তাই বলছি না মাঝে মাঝে খাবি, এত অ্যালার্জি অ্যালার্জি সবই যদি খাওয়া বন্ধ করে দিস তাহলে খাবিটা কি? ওষুধ খা, খা, কিছু হবে না। হ্যাঁ, অত কিছু হবে না, অত টুকটু টুক করে মানে সব কিছু যদি তুতু তুতু করে রাখা হয় না, আরও সেটাতে প্রবলেম সমস্যা বেশি হয়। আমি বলছি একদম ওসব ভাবার দরকার নেই, যা হবে দেখা যাবে, ওষুধ খা, ওষুধ আছে। সব কিছু এটা খাবো না, ওটা খাবো না, এটা খেলে সমস্যা হচ্ছে, ওটা খেলে, যত সমস্যাকে তুই বলবি তত তোর জীবনে সমস্যা বাড়বে। এই জন্য সমস্যাকে কখনো প্রায়োরিটি দেওয়া যাবে না, সমস্যাকে কখনো প্রায়োরিটি দিতে নেই, জানো তো, তাহলে সমস্যা বাড়বে ছাড়া কমবে না। আমি এগুলি মনে করি। সমস্যা এসছে চলে যাবে, ব্যাস, ক্যাজুয়াল নাও জীবনটাকে, এরকম করে চলো, দেখবে একদম বিন্দাস থাকবে। আমি তো এইভাবেই থাকি, এই টাইপের থাকি জানো, আমি এই টাইপের মেয়েও। হ্যাঁ, মানে আমার জীবনে, আমার জীবনে যা সমস্যা, জীবনে যা বাধার পেরিয়ে আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, মানে আমি জানি না আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে বা আচ্ছা আচ্ছা মেয়ে থাকলে কী করতো আমি জানি না, তারা এতদিনে টিকে থাকতো কি না, বা এতদিনে এইভাবে আমার মতন যে মানে হাসি খুশিভাবে চলতে পারতো কি না, এই রিলস করা, এই করা, ব্লগ করা, এগুলি করতে পারতো কি না আমি জানি না। মানে আমাকে যারা চেনে আর জানে তারা বলে সত্যি প্রিয়াঙ্কা তোমাকে মানে অশেষ, মানে তোমাকে কি বলবো, তোমাকে হ্যাটস জানাই, তোমার সত্যি ক্ষমতা আছে, তোমার ধৈর্য শক্তি আছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি আমার খুব ধৈর্য শক্তি আছে, আমি অল্পেতে ভেঙে পড়ি না, আর ভেঙে পড়ার মেয়েও না। জীবনে প্রচুর লড়াই করে বেঁচে থাকার মেয়ে হচ্ছি আমি। মানে আমি একটা মেয়ে যে নাকি জীবনে প্রচুর লড়াই করে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। তো এই হচ্ছে কথা। তো সমস্ত কিছু তো যাই হোক, নিজের জীবনের কাহিনী বলো এই বলো, তোমাদের সঙ্গে তো আর শেয়ার করতে পারিনি, বা আমার মনে হয় সেটা পার্সোনাল ম্যাটার, সব কিছু শেয়ার না করাই ভালো। হ্যাঁ, সব কিছু তো সবার সামনে তুলে ধরতেই হবে এরকম কোনো মানে নেই, মানে ওইসব দেখি কোনো লাভ নেই, বা ওইসব সিম্প্যাথি করেও কোনো ব্যাপার নেই। তো আমি বলছি যে এটাই যে জীবনে মানে তোমাদের বেঁচে থাকতে গেলে সব কিছু ক্যাজুয়াল নাও, বুঝেছো? মানে টেনশন হলেও টেনশনটাকে প্রাধান্য দিও না, সমস্যা হলেও সমস্যাটাকে প্রাধান্য দিও না। মনে করো জীবন আছে, জীবনে বেঁচে থাকতে গেলে সুখ দুঃখ জীবনে থাকবেই, ঠিক আছে, ওরা তো ভাই বোন, আর সমস্যাও থাকবে। যখন আমরা মানুষ হয়ে জন্মেছি জীবনে একটার পর একটা সমস্যা থাকবেই। তো এগুলিকে সব পার করে একটার পর একটা আমাদেরকে স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হবে। আর এগিয়ে যাওয়ার জন্য দরকার আমাদের ধৈর্য, আমাদের তার সঙ্গে দরকার আমাদের মানে মনকে আর কি সতেজ তরতাজা রাখার জন্য যতটুকু দরকার নিজেকে সমস্ত কাজে ইনভলভ রাখো। বেশি কারোর সাথে মানে কে কি করছে, কে কি ভাবছে বা কে কি বলবে এই ভেবে জীবনে চলো না, তাহলেই সমস্যায় পড়বে। তুমি মনে করবে তোমার কাছে তুমি নিজে কি, সেটাই তোমার কাছে যদি মানে সৎ থাকে এবং পরিষ্কার থাকে, সব সব থেকে সেটাই হচ্ছে তোমার জীবনের আসল পরিচয়, যে তুমি নিজে কি, তুমি নিজে যদি নিজের জায়গায় ঠিক থাকো তবে তোমাকে কে কি ভাবলো, কে কি বললো, তোমার সেগুলি ভেবে নিয়ে কোনো ম্যাটার করে না। তা আমি সেইভাবেই এগিয়ে যাই, এগিয়ে চলেছি। তার জন্য আজ অবধি ছেলে মেয়েকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি, সবল আছি ভগবানের আশীর্বাদে। ভগবান আমাদেরকে সুস্থ রেখেছে, স্বাভাবিক রেখেছে, ভালো রেখেছে। আমি মনে করি সেটা সম্পূর্ণ ভগবান আমাকে সেই সহ্য ক্ষমতাটা দিয়েছিল, শক্তিটা দিয়েছিল, প্রেরণাটা দিয়েছিল এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য আমাকে সেই সাহসটা দিয়েছিল। আর আমি সমস্ত কিছুকে জীবনে যে এই যে পার করে একটার পর একটা জীবনে আমার প্রচুর জীবনে বাধা বিপদ, প্রচুর জীবনে ঝড় ঝাপটা, অনেক কিছু বই আজকে এই জায়গায়, তো সবই ভগবানের আশীর্বাদ। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি ওই যে বললাম লড়তে পারি, লড়ার ক্ষমতা রাখি, ভয় পেয়ে যাই না, অল্পেতে হেরে যাওয়ার মেয়ে আমি নই। তো এটাই হচ্ছে কথা। তা তোমাদেরকেও সেটাই বলবো, হ্যাঁ, কোনো কিছু হলে অল্পেতে ভয় পাবে না, জীবনে এগিয়ে যাবে। আর কে কি ভাবলো, কে কি বললো ডাজ not matter, ঠিক আছে? নিজের কর্মে নিজের লক্ষ্যে যদি তুমি ঠিক থাকো তবেই তুমি ঠিক। তো তোমার কে কি বললো, কে কি ভাবলো এসব নিয়ে কথা নেই। তুমি একটা কথাই মাথায় রাখবে, অন্যায় করবে না, অন্যায় পথে চলবে না, আর অন্যায়কে সহ্য করবে না, অন্যায়কে প্রশ্রয় দেবে না। ব্যাস, আবার কি আছে, তোমার লাইফ বিন্দাস থাকবে, বিন্দাস হবে, আমি বলছি তোমাদেরকে। তো চলো আমি আবার একটু কাজ করে নিচ্ছি, তোমরা সাথে থাকো। এখানে ডিম সিদ্ধ হচ্ছে, এখানে ফুলকপি আলু ভাজা হচ্ছে, ছেলে এদিকে করছে পড়াশোনা, মেয়ে স্কুল থেকে আসলে তারপরে খাবো। তার আগে আমি খেতেও বসেও যেতে পারি ছেলেকে নিয়ে, ততক্ষণে মেয়ে আসবে, স্নান করবে, তারপরে খাবে। তো চলো, তোমরা দুপুরের লাঞ্চ আমি জানি না করতে শুরু করে দিয়েছো কিনা, এখন অলমোস্ট তো দেড়টা বেজে গেছে, মানে পৌনে দুটো বাজে। তো যাই হোক, তোমরা লাঞ্চ করে নাও। আমার তো এখনও হলো না কিছু, মানে এখনও হলো না কিছু বলতে ফুলকপি আলুটা ভাজা হলে আমরা খেয়ে নেবো। তো চলো আবার সাথে থাকো, পাশে থাকো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আর আমার কথায় কেউ রাগ করবে না, দুঃখ করবে না, আর ভাববে না আমি বড় বড় জ্ঞান দিচ্ছি, লেকচার দিচ্ছি, এসব না। আমি কিন্তু একদম বাস্তব, মানে এখন যা যুগ, এখন যা হচ্ছে আমাদের চারিদিকে, আমাদেরকে প্রত্যেকটা মেয়েকে বলো, নারীকে বলো, প্রত্যেকটা, আমি তো আমার নিজের মেয়েকেও শেখাই, লড়ার ক্ষমতা রাখতে হবে, লড়তে হবে, বাঁচতে গেলে লড়তে হবে। ওই man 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 pan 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 করলে কিন্তু হবে না, তোমাকে সবাই মুড়ি দিয়ে চলে যাবে। তো এই জন্য তোমাকে লড়তে গেলে, মানে বাঁচতে গেলে লড়তে হবে। আর লড়তে গেলে কী হবে, নিজের মনকে ঠিক রাখতে হবে, নিজের মনে সাহস জোগাতে হবে, আর কোনো কিছুকে ভয় পেতে পেলে হবে না। আর কে কি বললো কে কি না বললো don't care, ঠিক আছে? নিজের পথ নিজের লক্ষ্য ঠিক থাকলে কারোর কোনো কথায় কোনো কিছু যায় আসে না। তুমি মনে করবে আমার পথটা ঠিক, সঠিক, এবং আমি যেটা করছি কোনো বেঠিক কাজ করছি না, আমি অন্যায় করছি না, অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি না। তো সুতরাং আমার মানে আমার সামনেই কেউ বলুক আর পিছনেই কেউ বলুক, আমার তাতে বিন্দুমাত্র যায় আসে না। তো এইভাবে চললে জীবন বিন্দাস থাকবে। আর সবসময় মুখে এক গাল হাসি রাখবে, কোনো কিছুকে সিরিয়াস মনে করবে না, লাইফকে সিরিয়াস নেবে না, ক্যাজুয়াল নেবে, ব্যাস এগিয়ে চলো, তোমার থেকে আর কেউ ভালো থাকবে না, আমি কথা দিচ্ছি। তো চলো তোমাদের পরবর্তীটা দেখাবো, খাওয়া দাওয়া করবো, আবার একটু গল্প করব। তোমরা তোমাদের কাজ করে নাও, আমিও আমার কাজ করে নিচ্ছি। সব হয়ে গেছে, থালা নিয়ে বসে পড়েছি, সৈকতের গ্লাস, ভাত, ডিম সিদ্ধ, আর এখানে আছে ডাল, হ্যাঁ ফুলকপি আলু ভাজা। তো চলো বন্ধুরা খেয়ে নিই, প্রচণ্ড পেটে চুয়া দৌড়াচ্ছে, মানে খিদে পেয়ে গেছে, এবার খেয়ে নিই গো, তোমরাও খেয়ে নাও। চলো পরে আবার কথা বলবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো আমার ছেলে পেছনে এরম করছে। ওর আজকে স্যার ফোন করে বললো আসবে না, যে আন্টি একটু লেট হয়ে গেছে, আমি পড়তে গেছি, আমি আজকে আসতে পারবো না, আমি নেক্সট উইকে কোনো একদিন পড়িয়ে দেবো। সেই আনন্দে ও ঘোরাঘুরি করছে। আর আমার পেছনে দেখো সারাক্ষণ তো হাতে ফোন, মানে ফোন যখনই সুযোগ পাচ্ছে তখনই ফোনটা একটু ঘেটে নিচ্ছে। ফোন ওর হাত থেকে আজকে দূর করবো বলেছি। মানে কি যে অভ্যাস, মানে আমরা মানে বাচ্চাদেরকে তৈরি করে দিয়েছি না, এই এক মানে জঘন্য এক রোগ এসেছিলো করোনা, মানে করোনা তো এসে করোনা চলে গেল, কিন্তু আমাদের মধ্যে সেই করোনা রয়েই গেল। মানে বাচ্চাদের একদম পুরো নষ্ট করে দিয়েছি আমরা। এই ফোন তখন তো অপশান ছিল না, বাইরে খেলাধুলা বলো, কোথাও যাওয়া বলো, তখন অনলাইনে সব পড়াশোনা, তো তখনই সব অভ্যাসটা হয়ে গেছিলো, তার এফেক্টে চোখও খারাপ হয়েছে। তো মানে কি যে জঘন্য, মানে আর বলার মতন না।
আমরাই তো মানে এই ফোনটা হাতে দিয়ে অভ্যাসটা করিয়েছি না, আমরাই তো দোষী তার জন্য। তা কিছু করার উপায়ও ছিল না তখন, আমরাও তো পাগল পাগল হয়ে যাচ্ছিলাম, মানে ঘর ছেড়ে চলে যাব, সংসার ধর্ম ত্যাগ করে বনে চলে যাব না বাজারে চলে যাবো এরকম ভাবছিলাম। তো সব জায়গায় তো ভয় ছিল, বেরানোর উপায় ছিল না, ঘরে থেকে থেকে আমরাও তো পাজলড হয়ে যাচ্ছিলাম। ফোনটা সবাই তখন বাচ্চাদের হাতে দিতে বাধ্য হয়েছি, আর তখন অনলাইনে পড়াশোনা ছিল, ওই অভ্যাস থেকে মানে এখন মানে যখনই সময় পাচ্ছে ফোনটাকে ঘাঁটছে, বুঝেছো? মানে স্যার আসবে না শুনেছে তখনই একটা ফোন নিয়ে ঘেটে গেম খেলছে, কখনো কখনো মুভি দেখছে, কখনো আবার ও আবার তামিল মুভি দেখে জানো তো, সব অ্যাকশন ফিল্মগুলি। তো ওর ফোন আজকে আমি বলেছি হাত কাটবো ফোন যদি ধরে, হ্যাঁ মানে আর বলো না। তা স্যার আসবে না এখন, তাই ওই দুষ্টুমি করছে, ঘোরাঘুরি করছে, ওই দেখো দুষ্টুমি করছে, ঘোরাঘুরি করছে। ওকে বলছি ফোন আজকে হাতে নিলে হাত কাটবো তোর দ্বারা। তো যাই হোক, বিকালবেলা তো সেরকম কোনো কাজ নেই, বসে আছি। স্যার আসার কথা ছিল, আমরা আমি খেয়ে নিয়েছি চা, আর ছেলে খেয়ে নিয়েছে একটু ম্যাগি করে দিয়েছিলাম অনেকদিন পরেই, তো ওটা খেলো। আমি বসে একটু এবারে মায়ের সাথে কথা বলবো, কি আদার্স যাদেরকে একটু ফোন করার একটু থাকে না, যে কাজকর্ম শেষ হয়ে গেলে একটু সবাইকে একটু কারণ ফোনে ফোনেই তো একটু যোগাযোগ আলাপ সব কিছু রাখি, মানে এর বাইরে আর কি আছে বুঝেছো? তো সেইটুখানি তো করতেই হয়, সবার সঙ্গে সম্পর্ক রাখতে গেলে তো একটু ফোনে আলাপ, ফোনে কথা এগুলি বলতেই হয়। তো এই একটু টুকটাক কাজ যা আছে হাতের কাজ সেরে নিয়ে এবার করবো সবাইকে একটু ফোন, কে কেমন আছে, কে কি করছে, একটু নিজের মাকে একটু বেশি ফোন করা হয়, একটু করতে হয় যেহেতু একা থাকে, একটু ভাইয়ের বউকে করি, মানে এদিক ওদিক করে টুকটাক হয়ে যায় ফোন করা। এই আমার আর কে আছে ফোন করার, তো এই মানে মাকে একটু ফোন করা হয়, আর একটু ভাইয়ের বউ বা একটু ধরো ওই আমার এই রিনা যে বান্ধবীটা থাকে তাকে একটু ফোন করি, কি করছিস বা কি বৃত্তান্ত, ব্যাস এইটুখানি, আর কিছু না। হ্যাঁ, আর কারোর বিষয় নিয়ে এত জানার শখ থাকে না, আর ইচ্ছাও থাকে না, টাইমও থাকে না, কে কী করছে না করছে। সকালে তো বললামই বন্ধুরা, নিজেদের কাজ নিয়েই সবাই ব্যস্ত হয়ে আর সারাদিন এসব সময় থাকে না। তার মাঝখানেও দেখো দু একটা ফোন করে তো সবার একটু খোঁজ খবর নিতে হয় না, সেটা করতে হয়, সেটা নিজেদের আত্মীয়র মধ্যেই, বাইরের লোকের খোঁজ আর কে কতজন নিতে যায়। তো ওই জন্য মাকেই একটু ফোন করি, একটু বসে বসে একটু কথা বললে কি একা থাকে তো মায়ের মনটা একটু ভালো থাকে, তাতে কি করছো না করছো, খেয়েছো কি না, ওষুধপত্র ঠিক খেয়েছো কি না, খাও, একা থেকে মানে অনেক সময় তো সারাক্ষণ টিভি দেখে মাইন্ডটা অন্যরকম হয়ে যায়। হ্যাঁ, তো এই জন্য মায়ের সাথেই বসে বসে একটু গল্প করি। তো যাই হোক, আর কোনো কাজ নেই। বিকালবেলায় জানি না কি খাবো, এত ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ভাত খেতে না ইচ্ছা করছে না। দেখো ও দুষ্টুমি করেই যাচ্ছে। তো মেয়েকে বলেছি খাবার আনতে, হ্যাঁ যেতে আগে যা খাবারের দোকানে, ও টিউশনে গেছে, তো বলেছি খাবারের দোকানে যা দেখ কি আছে কি পাস, তারপরে সেই বুঝে আমাকে ফোন করিস, আমি জানাবো কি আনবি। তা আমি বলেছি যে বিরিয়ানি ফিরিয়ানি খেতে ইচ্ছা করছে না, একটু রুটি ফুটি পেলেই কিছু আনিস, যদি রুমালি রুটি পাস বা একটু পনির পাস নিয়ে আসিস, কারণ চিকেন তো আমি আবার খাই না, মারবো সৈকতকে। তো ওই জন্য বাটার পনির পেলে আর যদি রুমালি রুটি পাস নিয়ে আসিস। তো দেখা যাক মেয়ে কী কতদূর কী পারে। আর কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো কাজ আবার সাংঘাতিক, তাই জন্য ঠাকুরের ফুল টুল আনতে বলেছি। তো মেয়ে বলেছে ঠিক আছে মা আমি আসার পথে নিয়ে আসবো। তো চলো কি মেয়ে দেখা যাক কী আনে, তোমাদেরকে দেখাবো। তারপরে রাতে খেয়ে নেবো, রাতের খাবার ডিনার করে নেবো, তোমরাও ডিনার করে নেবে আর কি। তো দেখো কি আনে মেয়ে, তো তোমরা সাথে থাকো, দেখাবো আবার। মেয়ে নিয়ে এসছে অলরেডি, এই যে রুমালি রুটি নিয়ে এসছে, আমাদের প্লেটও নিয়ে নিয়েছি। রাত হয়ে গেছে অনেকটাই, তো তাড়াতাড়ি করে গরম গরম খেয়ে নিই, বুঝেছো। দুটো দুটো করে রুটি নিয়ে নিয়েছি, আমি আর ছেলে খাবো এক থালাতে, আর মেয়ে তো মেয়ের থালা বাড়া আছে। তো দুটো দুটো করে রুমালি রুটি আমাদের নিয়ে এসেছে। এই যে আমাদের প্লেটের চারটে রুটি রাখলাম, আর এটা নিয়ে এসেছে পানির বাটার মশলা, বুঝেছো। আট পিস দিয়েছে মনে হয়, তাই না ম্যাম? হুম, আট পিস দিয়েছে, আমাদের তো হয়েই যাবে, জানা কথা, ঠিক আছে। তো এই আমাদের আজকে রাতের ডিনার। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, আর তোমরাও করে নাও রাতের ডিনার। এর মতন এখানেই ভিডিও ব্লগটা শেষ করে দিলাম। আবার কালকে দেখা যাক কি করি, কালকে বৃহস্পতিবারের কাজ, বৃহস্পতিবারে কি রান্নাবাড়ি করি বা কি কাজ করি সেটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ আমার ডেলি ব্লগ, আমার ডেলি রুটিন যা হবে সেটাই তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে কি করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর কি করবে, লাইক মারবে। তো চলো আজকে গুড নাইট, ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি আমিও যাতে আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনাই করো। চলো টাটা বন্ধুরা।